4টে বাজতে 5, দুজনেরই ঘুম চোখ।
আমি তো ঘুমোইনি, বসেই ছিলাম।
আমি বেরোচ্ছি।
বরফি আজকে আমার কোলে ঘুমিয়েছে, ওই জন্য তুমি দেখোনি তো।
না,
রানাও ততক্ষণে একটুখানি চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়েছে।
আমি জাস্ট 1 ঘন্টা 10 মিনিট মতো ঘুমিয়েছি। 2টো অবধি প্রায় জেগেছিলাম, তারপরে 3টে 10-15 উঠে পড়েছি।
বাই the way, ফোনে ভিডিওটা হচ্ছে, জানি না কোয়ালিটি কতটা হবে, মানে কীরকম হবে, ভালো কি খারাপ।
হ্যাঁ,
ডিজিআইটা তো কাজ করছে না। ঘুরে এসো, তারপর আবার একটা ধাক্কা।
ওটা একটা টেনশন। হ্যাঁ, দেখা যাক কি হয়। আপাতত যাচ্ছি দুদিনের জন্য চেন্নাই, কোচি, তারপর ত্রিশুর, এই দুটো জায়গায় কাজ আছে, ঘুরে ঘুরে কাজ হবে একটু। আর হ্যাঁ, বলাই বাহুল্য হেকটিক যাবে এই দুটো দিন আমার এবং বাড়িতে প্রিয়াঙ্কারও, যেহেতু মনে হচ্ছে অনেক কাজকর্ম রয়েছে এবং আমি না থাকাতে সেই কাজের চাপগুলো গিয়ে পড়বে এদের ওপরে।
এদের উপরে।
যাই হোক, চলো আমি বেরোই, ব্যাগ ফ্যাগ গোছানো হয়ে গেছে। টাটা।
টাটা।
চলো বেরোচ্ছি ডট 4টে। টার্মিনাল 2 দেখাচ্ছে এখন 1 ঘন্টা 13 মিনিট। ভিস্তারার ফ্লাইট, টার্মিনাল 2, সেই জন্য। চলো দেখা যাক কতক্ষণে পৌঁছাই রাস্তায় বা ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। পৌঁছে গেছি এয়ারপোর্টের পার্কিং, গাড়ি এখানে রেখে দিয়েছি। ওই যে দেখা যাচ্ছে এয়ারপোর্ট ওইখানে, টার্মিনাল 2। গাড়ি রাখলাম D04-এ। এয়ারপোর্টে এসে ট্রেন দেখতে পাবো ভাবিনি কখনো। ও ঝিক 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 ঝিক।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে ঠিক 6:30। ঘড়িটা এখন দেখাতে পারছি না কারণ বিছানায় আছি, নিচে নামতে পারছি না। আর এই যে তাকে দেখো, 6:30টার সময়, 6:30টার সময় তাকে দেখো। এতক্ষণ ধরে কেঁদে টেঁদে দুধ খেয়েছে, দিয়ে এখন আর ঘুমোচ্ছে না, জেগে বসে আছে। দিয়ে আবা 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 করছে। বলছি বাবা এখন নেই, বাবা বেরিয়েছে। এখন বলছে আবা আবা আবা, বাবা নেই তো বলছি। বাবা কোথায়? কোথায় মা? বাবা কই? বাবা কই? বাবা কোথায়? বাবা কোথায়? কোথায় বাবা? কোথায় বাবা? বাবা এখন কোচি পৌঁছে যাবে কিছুক্ষণের মধ্যে। কোচি গেছে, কোচি। ঘুমিয়ে নাও, ঘুমিয়ে নাও। এই না ঘুমোলে আমিও ঘুমোতে পারছি না, যা তা অবস্থা। সারা রাত্রির ঘুমোইনি, বসে আছি এখন। রানা যখন ভিডিওটা এডিট করবে, আমি যতটা পারবো সো সরি, সো সরি, ভিডিওর মধ্যে আমি এরকমভাবে হাই তুলতে চাই না, বাট কিছু করার নেই, সারা রাত্রির ঘুমাইনি। উফ, চোখটা না টানছে, জানি না কখন ঘুমোবে, আমি কতক্ষণে ঘুমোতে পারবো। আজকে অনেকগুলো কাজ আছে, বেরোতে হবে, কোরিয়ার যাবে, তার প্রিন্ট আউট নিতে যেতে হবে। উফ, আর পারছি না, চোখ পুরো একদম টেনে আসছে। রানা যখন দেখবে এই ভিডিওটা তখনও বুঝতে পারবে। কিরে ঘুমো, অবস্থা দেখো, ঘুমোবে না, ঘুমো, হ্যাঁ একটু ঘুমো, চোখ বন্ধ কর, ঘুমোলে হয় একটু।
হ্যাঁ, বলে দাও, বলো স্টার্ট। হ্যাঁ বা বলে দাও, বলো স্টার্ট।
আগে বলো স্টার্ট, আমি চালাবো না স্টার্ট না বললে। বলো স্টার্ট।
বলে দাও, বলো স্টার্ট। বলে দাও। হ্যাঁ, স্টার্ট।
আবার বলছে না, ওই ওই বললে হবে না, পরিষ্কার করে বলতে হবে স্টার্ট। দুবার বলেছে আর বলবে না, দেখেছো? গুড মর্নিং, আরেকবার গুড মর্নিং বলছি, গুড মর্নিং বলেছি, গুড আফটারনুন। এখন দুপুরবেলা, অনেকক্ষণ উঠেছে, অনেকক্ষণ খেলাধুলো হলো, খাওয়া দাওয়া হলো, সব হলো, বাট ব্লগ করা হয়নি কারণ প্রচণ্ড দুষ্টুমি করছে, যা বলতে বলা আছে সেটা বলবে না। ওই কারণে এখন বলা হয়েছে যে কোকোমেলনটা চালিয়ে দেবো, বল স্টার্ট। এখন বললো দুবার করে স্টার্ট, যেটা তোমরা দেখলে। এইরকমই করে, যতক্ষণ না নিজের বলতে ইচ্ছা করবে ও বলবে না, শতবার চেষ্টা করো ও বলবে না, কারণ ওর বলার ইচ্ছা নেই। কি যে করবো কে জানে। যাই হোক, ওকে এখন একটু কোকোমেলন দেখতে দেবো, এখন স্ক্রিন টাইম। আর ততক্ষণ আমি ভিডিও করতে পারবো না, কারণ অলরেডি একবার কোকোমেলনের আওয়াজ একটু স্ট্রাইক চলে এসেছিলো। যাই হোক, সেটা সেই পার্টিকুলার একটা সেগমেন্ট আমাদেরকে ওড়াতে হয়েছে, মানে ডিলিট করতে হয়েছে, এডিট করতে হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর রানা আজকে কোচিতে, আমি জানি না রানা সকালবেলা ব্লগ করতে পেরেছে কিনা, ওখানে পৌঁছে জানাতে পেরেছে কিনা, বাট যদি জানিয়ে থাকে তাহলে তো এই ব্লগটার কন্টিনিউয়েশনই চলছে, তোমরা অলরেডি দেখেই নিয়েছো। কাজ চলছে, প্রচণ্ড হেকটিক চলছে গিয়ে থেকে। আর আমার আজকে কিছু পার্সেল যাওয়ার আছে, যেগুলো আমাকে বেরিয়ে প্রিন্ট আউট নিতে হবে, that is okay, but একটা বড় পার্সেল যাওয়ার আছে যেটাতে প্রায় 6-7টা শাড়ি যাচ্ছে, তো সেই কারণে ওটাকে ভালো করে ব্রাউন টেপ দিয়ে মুড়তে হবে। তো সেই কারণেও আমাকে একটু বেরোতে হতো এই ব্রাউন টেপ কিনতে, বাড়িতে নেই, শেষ হয়ে গেছে। প্লাস ট্যাগগুলো যেগুলো যাবে সেই ট্যাগগুলো আমাকে বাইরে থেকে প্রিন্ট আউট করিয়ে নিতে, আমি থ্রু ডেলিভারি করাই, তো কী হয়, ডেলিভারি ট্যাগগুলো পোর্টালে অ্যাড মানে পোর্টালে এটাকে রিকোয়েস্ট করতে হয়, তারপরে ট্যাগগুলো আসে এবং সেটাকে প্রিন্ট আউট নিতে হয়। বাড়িতে প্রিন্টারটা ছিল যেটা, সেটা সব এ হয়ে গেছে, মানে সেটা খারাপ হয়ে গেছিলো, রানা সেটাকে বিদায় করে দিয়েছে, যার জন্য আমরা প্রিন্ট আউট নিতে পারি না, তো বাইরে গিয়েই নিতে হয়। এটা আর একটা সমস্যা। এনিওয়েজ, বেরোতে হবে কিছুক্ষণের মধ্যে। 3টে বাজলে তারপরই বেরোবো, এখনও সময় আছে আরও 1-1.5 ঘন্টা মতো। হ্যাঁ মা, হ্যাঁ মা, উফ, আওয়াজ দিচ্ছে আমাকে চালানোর জন্য। আমাদের লাঞ্চ হচ্ছে এই তালের বড়া, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর খিচুড়ি। বেরিয়েছিলাম প্রিন্ট আউট নিতে, এখন বাড়ি ফিরছি। রাস্তাটা এত সুন্দর লাগে না দেখতে ওপর থেকে, মানে ওপর দিকটা দেখতে দেখতে গেলে কি ভালো লাগে। এটা যদি গাড়িতে করে যেতাম এই ভিউটা এত সুন্দর আসতো। এই যে এদিকে আঙুরের বাগান, এদিকে জমি, মাঝখান দিয়ে রাস্তাটা। জাস্ট বাড়ি ঢুকছি। খোলো মা, চিৎকার করছে দেখো। বাড়িতে কেউ এলে হবে না। মা ছাতে নাকি বুঝতে পারছি না। ও মা, মা, ও মা। মাকে ফোন করেছি, মা আসছে বললো, বলছে এসে গেছিস? হ্যাঁ, অনেকক্ষণ থেকে ডাকছি, মা মা করে চিৎকার করছি, but nobody is listening except Bojo and Laila. কখন থেকে ডাকছি, এরা সাড়া দিচ্ছে,
আমি কতবার বলছি কে মাম্পি এলি, মাম্পি এরা এত করে শুনছি।
শুনতেই পাচ্ছে না। চলো চলো চলো, ভেতরে ভেতরে চলো, এসো এসো। লায়লা, ও ও ও লায়লা, কাম ইনসাইড। আমি ঢুকে যাচ্ছি কিন্তু, আমি ঢুকতে দেবো না কিন্তু ঘরে। চলে গেলাম, দেখ দরজা বন্ধ করে দিলাম, এই যে বন্ধ করে দিলাম, বাই বন্ধ করে দিলাম। শিগগিরই ঢোক লায়লা, ফাস্ট ফাস্ট ফাস্ট। এই লায়লা, ওই চ, চল ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক। উফ, বাপরে বাপরে বাপ, কি হচ্ছে না মাথায় ঘোমটা দিয়ে?
আবার করো, আবার করো, আবার করো, আবার করো, আবার করো। হ্যাঁ হ্যাঁ, বাহ। তুমি কাদের কুলের বউ, তুমি কাদের কুলের বউ, বাহ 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 বাহ।
এই যে দুটো টেপ নিয়েছি, ওইটাকে র্যাপ করি। আচ্ছা, আমার বক্স, যার জন্য ব্রাউন টেপ আনতে গেছিলাম, কি অবস্থা নেল পলিশের, তুলতে হবে আজকেই, পরিষ্কার করতে হবে। আর এটাতেই আছে শাড়ি, এগুলো যাচ্ছে আজকে, তো মানে এটাও যাচ্ছে প্লাস আরও যাচ্ছে। এটা ভালো করে পুরো ব্রাউন পেপার, এই যে যেটা দিয়েছি এটা দিয়ে হাফ শেষ হয়ে গেছিলো, আবার একটা নিয়ে এসেছি, সেটা লাগাবো। এই হচ্ছে আমার কয়েকটা ডেলিভারির কাগজ, মানে যেটা প্রিন্ট আউট নিতে হয় সেটা। ফাইনালি প্যাকিং ডান। এই যে চলো, এসে যাচ্ছে, ফোন করেছিল, বললো আমি সার্কেলের কাছেই আছি, মানে এপিসি সার্কেলের কাছে, এলে তারপর ওকে গিয়ে দিয়ে দেবো। প্রচণ্ড ভারী হয়ে গেছে জিনিসগুলো। সন্ধেবেলা আমরা চায়ের সাথে টা খাবো। মা এখানে কি বানাচ্ছে? এটা কি বড়া?
আজকে তো পেঁয়াজ খাবো না, বাঁধাকপি ক্যাপসিকাম দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে আমাদের আজকের ডিনার, ফুলকো ফুলকো লুচি, আলুর দম, আর এখানে সুজি বরফি খেয়েছে, আর আমাদের আছে। রানার সাথে কথা হলো সারাদিনের পর, যা হয় কোথাও বাইরে গেলে, মানে শহরের বাইরে গেলে সারাদিনের পরেই কথা হয়, আর মানে ভিডিও কলে, ফোনে তো হয় এদিক ওদিক একবার দুবার যখন যেরকম দরকার হয়। আর সত্যি কথা বলতে দরকারেই ফোন হয়, তাছাড়া হয় না, মানে গল্প আড্ডা এসবের জন্য ফোন আর হয় না। এই কথাগুলো বলছি তো কীরকম একটা লাগছে, মনে হচ্ছে না এই রে বয়সটা বেড়ে গেছে। যাই হোক, রাত্রেবেলা কি ডিনার তোমরা জানোই, লুচি আর আলুর দম, চাটনি আছে। সকালে মা, মানে দুপুরবেলা মা ঠাকুরকে, দূর সকালে দুপুরে বলছি, সকালে যে সুজির পায়েসটা বানিয়েছিল সেটা আছে, সেটাই আমাদের রাত্রের ডিনার। আর বরফিকে একটু কোকোমেলন চালিয়ে দিয়েছি, কারণ আমরা এখন খাবো। ওর খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর লায়লা বোজোরও খাওয়া হয়ে গেছে, ওদেরকে ঘোরানো হয়ে গেছে। ওই ঘোরাতে ঘোরাতেই রানার সাথে কথা বলছিলাম আর কি। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে আপডেট আমাদের।
ব্যাঙ্গালোরের বাড়ি থেকে সোজা চলে আসলাম কেরালায়। এটা হচ্ছে আমার কোচির হোটেল ছিল। সারাদিন অফিসের কাজকর্ম সেরে অফিসে ঢুকে একটু বেরিয়েছিলাম। এটা হচ্ছে লুলু মলের সামনে। আমরা মেট্রো করে গিয়ে ওইখানে পৌঁছই এবং সুন্দর একটা দৃশ্য দেখা যায়, খুব চেনা দৃশ্য ব্যাঙ্গালোরের ট্রাফিক। আমরা লুলু মল যাই বিখ্যাত প্যারাগনের বিরিয়ানি খেতে। এখানে ঢুকেই দেখি বিভিন্ন রকমের মাছ সাজিয়ে রাখা রয়েছে, বাট আমাদের বিরিয়ানি খাওয়ার ছিল। প্লাস এটাও জানতে পারি নাকি ওয়ার্ল্ডের টপ 5 রেস্টুরেন্টের মধ্যে পড়ে। এখানকার বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। বিরিয়ানি খেয়ে আমার নিজের পার্সোনালি খুব একটা ভালো লাগেনি।
তুই বোঝা দাদাকে আদর করবি না, বোঝা তোকে আদর করে দিচ্ছে। হ্যাঁ, বোঝা তোকে আদর করে দিচ্ছে। অবস্থা অবস্থা, ওর হাত তুলে ওকে আদর করতেই হবে। দেখো এ কি এ কি এ কি এ কি বলছে, এই কত আদর করে দিচ্ছে রে বোঝা তোকে। আদর করে দিয়েছে ভাইকে, আদর করে দিয়েছে ভাইকে, আবার গেছে তোর কাছেই দেখ। এই বাবা লুলি বাবা লুলি বাবা লুলি বাবা লুলি বাবা লুলি বাবা, আর কত আদর করবি বোঝো। এবার ভাই পড়ে যাবে, দাঁড়াও দাঁড়াও, ভাই পড়ে যাবে, আস্তে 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 আস্তে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো চলো বসে পড়বে, চলো চলো ওদিকে চলো, চলো ওদিকে চলো, ওইদিকে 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 মাম্মা বসো বসো, একটা জায়গায় বসো, আর ভাইকে বিরক্ত করো না, এবার ভাই বিরক্ত হয়ে যাবে। ছেড়ে দাও ভাইকে, ছেড়ে দাও। হ্যাঁ thank you মাম্মা, ছেড়ে দাও।
Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, but we are late. Why we are late? আমরা লেট কেন? মানে আমরা লেট কেন মানে লেট নয়, লেট হচ্ছে ভিডিও করতে লেট। না পড়ে যাবে ল্যাম্পটা, হাত দিও না। মহা দুষ্টু হয়েছে বরফিটা। লায়লা গেছে ওপরে, বরফি এই বোজো আর বরফি নিচে। আসুক, তারপর লায়লাকে তোমাদের দেখাচ্ছি। আমি একটুখানি বসবো। খুব দুষ্টুমি করছে, খুব দুষ্টুমি করছে, খুব দুষ্টু হয়েছে। এই যে উল্টো পাল্টা বলবে, সরে যা সরে যা। নামছে আর বোজোর পিছনে চলে এসেছে। বোজো সরে যাও, বেরোবে এক্ষুনি, তোকে আবার ওঠাবে। গুড বয়, দেখেছিস বোজোদাকে বললাম সরে যেতে, বোজোদা সরে গেল। না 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 না, আমার জুতোয় হাত, জুতোয় হাত না, সরো, একদম দুষ্টুমি নয়। পরে বরফি, দিনের বেলা আলো দরকার নেই আমাদের রান্নাঘরে, সব আলো জ্বালিয়ে দিয়েছে, দিয়ে রান্নাঘরে ঢুকছে। অফ করে দাও, অফ করে দাও, লাইট অফ করে দাও, রান্নাঘরের লাইটগুলো অফ করো। আস্তে আস্তে আস্তে। সকাল থেকে প্রচণ্ড দুষ্টুমি করছে, স্নান টান হয়ে গেছে তারপরেও তার হচ্ছে না, আবার দুষ্টুমি শুরু করেছে। দেখো জাস্ট কি করছে ও, কি করছে,
সব জিনিস নিচ্ছে আর বেশি ফেলে দিচ্ছে।
এই রে, মানে তোমার ধোয়ার বার।
একে ওকে ওখানে দিয়ে দে।
এই শিগগিরই এদিকে আর দেখো না, lock, baby baby protective lock নাকি।
বেবি বেবি বড় হয়ে গেছে, বড়।
আমা মা মা।
নেবো না আমি এখন, চ। হ্যাঁ হয়ে গেছে, চ চ, খাওয়াবো খাওয়াবো, আম খাবি, চ চ চ চ, মাম খাবি, চ।
এসো এসো এসো, খাবে এসো এসো, ভাত খাবে, ভাত খাবে, এসো, চেয়ারে বসো, চেয়ারে বসো।
ওই কোকো
হ্যাঁ কোকোমেলন দেখবে, দুষ্টু। ভাত খাবি এখন, কোকোমেলন না। হ্যাঁ ভাত খাবে। হ্যাঁ বৃহস্পতিবার আমাদের লাঞ্চের জোগাড় হচ্ছে। এদিকে আলুর বড়া মা, তার সাথে সাথে আছে এখানে সেদ্ধ ডাল, আর এখানে পোস্ত। অনেকক্ষণ থেকে ঝাড় দিয়েছি, পুরো বাড়ি ঝাড় দিয়েছি। একটু ঝাড় দেওয়ার পর, ডিপ ক্লিন করার পর একটু অবস্থাটা কি দেখাই তোমাদের। এই হচ্ছে সারা বাড়ি ঝাড় দেওয়ার পর। কম বেরিয়েছে মনে হচ্ছে না মা? হ্যাঁ
ওই তো এই ঝাঁট দেওয়া হচ্ছে, আবার এক্ষুনি যাবে।
রেডি হয়ে নিচে নেমেছি, ঘর পরিষ্কার করে স্নান টান সেরে একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে এসেছি। কোথাও যাচ্ছি না, লাইভ আছে না, ইউটিউব লাইভ নয়, ফেসবুক লাইভ, ফেসবুকেই লাইভ করছি। তো সেই কারণে আরও রেডি হয়ে আসা, সেজে গুজে আসা। তো 9টা থেকে লাইভ আছে আমার, 5 মিনিট বাকি আছে আর। ওই জন্য ভাবলাম একটু ভিডিওটা অন করে, মানে ফোনটার ভিডিওটা অন করে একটু কথা বলে নিই তোমাদের সাথে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, জানি না কিছু খাবো কি না। চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে তারপরেই স্নানে গেছি। আর বরফি যে বসে বসে উম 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 উম, এই যে উম কোকোমেলনটা জাস্ট চালানো হয়েছে, এই যে চলছে। আর এই ঘরটা সেট আপ করে নিয়েছি আমি আজকে। আজকে রানা নেই যে আমায় সেট আপ করে দেবে, তো আমি সেট আপ করে তারপরে ওপরে স্নানে গেছিলাম। আমার লাইভ অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, এতক্ষণ ধরে শাড়ি টাড়ি গুছিয়ে ওপরে রেখে এলাম আলমারিতে, ভালো করে গুছিয়ে ব্যাগে ট্যাগে ঢুকিয়ে। হ্যাঁ হ্যাঁ মা, এই যে বরফি চিত কাঁদছে এখন। বরফির খাওয়া হয়ে গেছে ইতিমধ্যে। আমি লায়লার আর বোধের এই যে খাবার এ করছি, ভাত আজকে ডিম ভাত এইসব ওদের। আর রানা অলরেডি ফ্লাইটে উঠে গেছে, অনেকক্ষণ আগেই ফ্লাইট ছেড়ে দিয়েছে। ও 10:30, 10টা কততে ছিল ফ্লাইট, পৌঁছে যাবে। আর ও 1.5 ঘন্টার ফ্লাইট, তো আজকে তাড়াতাড়ি আশা করছি 3টে বাজবে না, 2টোর মধ্যে ঢুকে যাবে, দেখা যাক। চলো ওদেরকে খেতে দিয়ে দিই। আমাদের রাত্রের ডিনার পরোটা, আর এখানে হচ্ছে এটা কি মা, ঘুগনি? ঘুগনি, কিন্তু তার মধ্যে নারকল আছে। গরম গরম একদম ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ। আমার আর মায়ের পরোটা হয়েছে। কালকে যেহেতু আমরা লুচি খেয়েছি, রানা খায়নি, তাই জন্যে রানার শাশুড়ি রানার জন্য যখন রানা বাড়ি ঢুকবে তারপর লুচি বানিয়ে দেবে, বুঝতে পারছো? বুঝে না ব্যাপারটা, কিছু বলার নেই।
চলো তোমাদের কেরালার দৃশ্য দেখিয়ে দিই। এই রেস্টুরেন্টে আমরা দুপুরবেলা লাঞ্চ করতে গেছিলাম। আমাদের যে ক্যাব ছিল সারাদিনে, সেই ড্রাইভার আমাদেরকে নিয়ে গেছিলো। একদম ফিশ লাভার্স প্যারাডাইস যাকে বলে। বিভিন্ন রকমের মাছ ভাজা এবং গ্রেভি এখানে সাজিয়ে রাখা আছে। তোমাকে চুজ করে বলতে হবে তোমার কোনটা লাগবে। এটা হচ্ছে আমাদের মিল, একটা মিল নিয়েছিলাম, তার সাথে একটা চিংড়ি মাছের গ্রেভি দিয়েছিল, ছোটো ছোটো করে কাটা চিংড়ি ছিল। তার সাথে নিয়েছিলাম স্কুইড, একটা ছোটো চিংড়ির একটা তরকারি আর একটা মাছ মাখা টাইপের একটা জিনিস। তারপরে ফেরার পথে আমরা এই চিপসের দোকানটায় দাঁড়াই। Kerala is famous for banana chips, তো বিভিন্ন রকমের বানানা চিপস এইখানে পাওয়া যায়। এখানে থেকে আমরা কিছু চিপস নিয়ে এসেছিলাম, আমি এনেছি ইনফ্যাক্ট বাড়ির জন্য। বিভিন্ন ফ্লেভার্সের, বিভিন্ন স্পাইসের চিপস, প্লাস আরও কিছু। এখানে দেখো হালুয়া রয়েছে, এগুলো হচ্ছে কেরালার হালুয়া, খুব ফেমাস, ড্রাই ফ্রুটস দিয়ে খেজুর দিয়ে বানায় এরা। মানে বিভিন্ন রকমের জিনিস তুমি যদি বাড়িতে নিয়ে আসতে চাও, স্ন্যাক্স বলো বা মিষ্টি আইটেম, সব কিছুই এখানে পাওয়া যায়।
টেবিল সরাচ্ছ তুমি? হ্যাঁ টেবিল সরাচ্ছ, সাহস দেখো। এখানে দেখো কি হচ্ছে, দেখো। হ্যাঁ ডাকছে তোমাকে, মা ডাকছে। দাঁড়িয়ে যাও ওখানে, দাঁড়িয়ে যাও। হ্যাঁ দাঁড়িয়ে যাও, যা এদিক দিয়ে, এদিক দিয়ে যা। ওই দেখ দিদা ওদিক দিয়ে আসছে, দিদা ওদিক দিয়ে আসছে। যা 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 যা। হ্যাঁ আবার দিকে যা। দিদার সাথে ধরো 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 খেলছে। হ্যাঁ এই তোমাকে ধরতে পারছে না, এবার রেগে যাচ্ছে। বল দিদু, বল দিদু, চলে গেল চলে গেল চলে। কি আছে বাইরে এসে গেছে নাকি বাবা?
জাস্ট অবস্থা দেখা। আবা আবা, আস্তে আস্তে আস্তে, এক্ষুনি পড়ে যাচ্ছিলি। এখানে দাঁড়া, আমার কাছে দাঁড়া, আমার কাছে দাঁড়া। নেই চেঁচা চেঁচা।
দেখছি দেখছি দেখছি।
কে এসছে? কে কে এসছে? কে? অবস্থা দেখো, অবস্থা দেখো। একে দেখো, আবার ঘুরে গেল। হ্যাঁ লাইলা, তুই বেরিয়ে চলে যা, বাবা বাড়ি চলে এসেছে, তুই বাইরে চলে যা, যা, আর আসবি না। ওই দেখো, আবা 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 আবা। বল পাপা, ঠিক করে বলো, পুরোটা বলো, বলো পাপা, বলো বাবা, বলে দে, বলো বাবা। হ্যাঁ বলে দে হ্যালো, কেমন বলছিলি ফোনে? হ্যাঁ মামা মামা,
কে এসছে?
কি এই ঘুরে যাচ্ছিল, দিয়ে আবার চলে গেল। কিরে, কে এসেছে এটা? না থাকো না বাবার কাছে, বাবা দুদিন ছিল না, থাক। আমার কাছে নাই বা এলি আজকে, থাক বাবার কাছে, থাক একটু বাবার। ওকে দেখো, তিনটে ট্রিট খেয়েছে, তিনটে।
রাত্রি 3:10, এখন আমি কি নিয়ে বসেছি দেখো, লুচি ঘুগনি।
যাই হোক, তো এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. Thank you for watching Bengalis in Bangalore Vlogs.